মানে স্টপিস ওয়ান থেকে আয়শা মসজিদের উদ্দেশ্যে যাবে। এই স্টপিস থেকে বারো নম্বর বাসটি ডাইরেক্ট আয়শা মসজিদে যায়, আবার ওখান থেকে উমরা প্রার্থীদেরকে নিয়ে সরাসরি এই স্টপেজে চলে আসে। এই বাসটি রাস্তায় কোথাও থামে না। এছাড়া অন্য বাসগুলো, এটা যদি বলি যে সামনের দিক থেকে আমরা মসজিদে আয়েশা দেখার চেষ্টা করেছি। দুই পাশে দুটো সুউচ্চ মিনার রয়েছে। এটা হলো গাড়ি পার্কিং এরিয়া। আমরা এটা হলো আয়শা মসজিদের বাহিরের অংশ। এই যে সামনে দেখা যাচ্ছে এখানে হলো গাড়ি পার্কিং। এখান থেকে পাঁচ টাকা অথবা দশ টাকার বিনিময়ে জন প্রতি মসজিদে হারামে যাওয়া যায়। অর্থাৎ এখান থেকে ওমরা করার পরে কাবা শরীফের পাশে যাওয়ার জন্যে গাড়ি পাওয়া যায়, ট্যাক্সি, মাইক্রো, হায়েস অথবা ব্যক্তিগত গাড়ি এখানে পার্কিং করে থাকে। এখান থেকে চাইলেই গাড়ি ভাড়া করে দেওয়া যায়। এছাড়া রাস্তার ওই পারে ফ্রি মক্কা বাস রয়েছে, ওখান থেকেও যাওয়া যায়।
Allah daha hocanın umurunda bile olmaz. Bir şey söyleyeyim mi? Basar gider, ben tanımıyorum. yirmi beş liraya.
আয়শা মসজিদের পর একেবারে মসজিদের সাথেই এই সীমানাটা দেয়া হয়েছে।
Karşıda şeyler, lavabolar.
এখান থেকে মসজিদে হারামের সীমানা শুরু। মানে আমরা এখন দাঁড়িয়ে আছি আয়শা মসজিদ এরিয়ার মধ্যে, আর সাইনবোর্ডের যে নিচের দেয়ালটুকু, এখান থেকে শুরু হয়েছে হারাম এরিয়া।
Şu karşıya bir bakın, bayan orada tuvalette abdest almaya.
অর্থাৎ এই এরিয়ার বাহিরে এসে সালাত আদায় করে নিয়ত করার মাধ্যমে উমরা শুরু করতে হয়, উমরার নিয়ত শুরু করতে হয়।
Evet, Ayşe anamızın mescidi. Mescid-i Ayşe, Mescid-i Denim, Denim.
এই যে আমরা যখন এই দেয়ালটা এখন আমরা পার হব, এই দেয়ালটা আমরা এখন পার হব, যদি বলি একবারে মূল মক্কায় প্রবেশ করলাম, ঠিক আছে। আবার দেখাই, এই যে এটা হলো আমরা এখন দাঁড়িয়ে আছি মক্কায়। এই যে ইন্ডস হিয়ার এখানে লেখাই আছে, এখানে হলো হারাম শরীফ, মক্কার হারাম এরিয়া এখানে শেষ হয়েছে, এখান থেকে অন্য এরিয়া ওই পাশে। আমরা এখন দাঁড়িয়ে আছি মক্কায়, ঠিক আছে। এই যে দেখা যাচ্ছে আয়শা মসজিদ, আর এই যে পার্ক এটা পড়েছে আয়শা মসজিদের পাশে, কিন্তু এটা কিন্তু মক্কা এলাকায়। তো মসজিদে হারাম বা উমরা করার বা হজ করার বা মক্কার কাবার যে এরিয়া বলা হয় সেই অংশে আমরা এখন আছি। যে পার্কটির কথা কিছুক্ষণ আগে বলেছিলাম, এটা সেই পার্ক। ছোট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে পার্কগুলোতে সকালবেলা পানি দেওয়া হয়, বিভিন্ন পয়েন্টে পানির ব্যবস্থা রয়েছে, পাইপের মাধ্যমে পানিগুলো আসে এবং পার্ক পরিষ্কার হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি বাচ্চারা খেলাধুলা করছে, অভিভাবকরা বসে থাকে, বাচ্চারা খেলাধুলা করে। অনেক অভিভাবক আছেন নামাজ পড়েন, আর বাচ্চারা এখানে থাকে খেলাধুলা করে।
لا لا على الشكل هذا والله
এন্ডস। আমরা আবার এই দিক থেকে আয়শা মসজিদের সীমানার দিকে যাব। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছি, হারাম এরিয়া শেষ, এখান থেকে আবার আয়শা মসজিদ এলাকা শুরু। এই যে এখান থেকে আয়শা মসজিদ শুরু হয়েছে।
এখানে প্রয়োজনীয় অনেক কিছু পাওয়া যায় ওমরা করতে আসলে, কেনাকাটার জন্য স্লিপার পাওয়া যায়, তারপরে ওমরার জন্য যে কাপড়, এহরামের কাপড়, এহরামের কাপড় সহ আরও প্রয়োজনীয় কিছু জিনিস এখানে পাওয়া যায়, বিক্রি করা হয়। আর এরপর এই পাশেই রয়েছে ছোট্ট পার্ক। এখানে মক্কার বাসিন্দারা বা অন্যান্য মানুষ এসে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসে বিকেলবেলা বা সন্ধ্যায়, অনেকে রাতেও থাকে। সেখানে বাচ্চারা খেলাধুলা করে। আমরা দেখতে পাচ্ছি যে পার্কটি দেখা যাচ্ছে, আমরা একটু দূর থেকে নিচ্ছি। বাচ্চারা আছে, খেলাধুলা করছে। ওইখানে অনেকে সারা রাত থাকে, আয়শা মসজিদে নামাজ কালাম পড়ে, ইবাদত করে, পাশাপাশি বাচ্চাদেরকে খেলতে দেয়, বাচ্চারা এখানে খেলাধুলা করতে থাকে।
আমরা যে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, ওভারব্রিজ, এই ব্রিজটা পার হয়ে ওই পারে গেলে মক্কা বাস পাওয়া যায়, যেগুলো হাজিদের জন্য ফ্রি করা হয়েছে। ওই পারে গেলে ওই ব্রিজের একেবারে নিচেই মক্কা বাস বাস পাওয়া যায়, যেটা একেবারে হারাম শরীফের কাছে যায় বা কাবাঘরের পাশে যাওয়া জাওয়ারাল জাওয়ারাল বাস স্টপেজ, মক্কা বাসের এক নম্বর কাউন্টার ওখানে যায়। এগুলো ফ্রিভাবেই হাজিদেরকে আনা নেয়া করে। আমরা দেখতে পাচ্ছি বাস কাউন্টারে একটি মক্কা বাস এসেছে, হ্যাঁ, এবং এখানে হাজিরা যারা আয়শা মসজিদের উদ্দেশ্যে এসেছেন ওনারা নামছেন। অন্য হাজিরা উমরা করার পরে এই গাড়িতে করেই একটু ঘুরে আবার মসজিদে হারামে চলে যাবেন। অনেকে এখান থেকে গাড়িতে উঠে যান, অনেকে ওই পারে গিয়ে গাড়িতে উঠেন। তবে ওই পারে গিয়ে উঠলে একটু সুবিধা, সময়টা কম লাগে, গাড়ি ঘুরবে না। কারণ এই গাড়িটা হলো অনেক দূর ঘুরে আবার মসজিদ হারামে যাবে। এটা হলো মক্কা বাস, এটা হাজিদের জন্য ফ্রি ব্যবস্থা করা হয়েছে। তবে শুধু হাজি না, এখন মক্কার বাসিন্দা যারা আছেন সবাই এই গাড়িতে চলাচল করেন, কাউকেই ভাড়া গুনতে হয় না। আমরা এখান থেকে আরেকবার একটু আয়শা মসজিদ দেখে নিচ্ছি। এই গাড়িগুলো মক্কা সীমান্তের দিক থেকেই আসছে। এই যে ট্যাক্সিটা এসেছে, এটা মক্কা থেকে এসেছে। এই যে গাড়িগুলো আমরা আসতে দেখছি, এগুলো মক্কা থেকে এসেছে। এটা হলো মক্কার বাহিরের অংশ।
আমরা এখানে যেই দুটো পিলারের মতো দেখতে পাচ্ছি, যা দুই পাশে দুটো সীমানা পিলার, এটা আসলে মক্কার এরিয়া শেষ। যেই গাড়িগুলো আসছে এটা হলো মক্কা থেকে, অর্থাৎ এই দুটো পিলার বরাবর মক্কার সীমানা শেষ হয়েছে, এরপর অন্য এলাকা শুরু হয়েছে। আমরা এখন যেটা যেখানে দাঁড়িয়ে আছি এটা মক্কার বাহিরের অংশ, ঠিক আছে। এখান থেকে আমরা এখন মক্কা দেখতে পাচ্ছি যে মক্কার দিক থেকে গাড়িগুলো আসছে। আর এটাই হলো একটা সীমানা পিলার যদি বলি, বা নির্দিষ্ট একটি সীমানা চিহ্ন দেয়া হয়েছে মক্কার। এরপরে আয়শা মসজিদে ওমরার নিয়ত করার পর এই যে আমরা একটা ওভারব্রিজ দেখতে পাচ্ছি, এই ওভারব্রিজটা পার হয়ে ওই পারে যেতে হবে। মাঝে মাঝে এখান থেকেও হাজিদেরকে নেওয়া হয়, তারপরে ওই পারে গেলে সহজেই গাড়ি পাওয়া যায়। আবার অনেক গাড়ি ঘুরে যদিও যায়, তারপরেও ওরা এখানে দেরি করে। যেমন এই বাসটি দেরি করছে, এরা এখান থেকে হাজিদেরকে নিবে, নিয়ে কিছু দূর ঘুরে আবার মসজিদে হারামের দিকে চলে যাবে। এরপর আমরা এই ব্রিজটা পার হব, ওভারব্রিজটা পার হব, পার হয়ে ওই মাথায় গিয়ে আমরা দেখতে পাচ্ছি একটা ট্যাক্সি ক্যাব ওখানে দাঁড়িয়ে আছে, ওখানে যাব। ওখান থেকে আমরা মক্কা বাসে করে হারামের উদ্দেশ্যে রওনা দেব ইনশাআল্লাহ। এই গাড়িগুলো মক্কার সীমানার বাইরের দিকেই যাচ্ছে। এখান থেকে জেদ্দার পথে যাওয়া যায়, অন্যান্য এলাকায়ও যাওয়া যায়, মদিনায় যাওয়া যায়। মসজিদ হারাম থেকে সরি মসজিদ আয়েশা থেকে উমরার নিয়ত করার পর মক্কা বাসে করে হাজিরা এখন উমরার উদ্দেশ্যে মসজিদ হারামের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং সবাই তাকবীর পড়ছে। আয়েশা মসজিদ থেকে মক্কা বাসে করে সবাই এখন উমরা করার জন্য কাবা শরীফের পাশে মসজিদ হারামের এখানে চলে এসেছেন। এই স্টপেজটা হলো মক্কা বাসের এক নম্বর কাউন্টার, জাবা কাবা, আবার কেউ বলে থাকেন জারওয়াল।
উমরার উদ্দেশ্যে যারা এসেছেন তারা সবাই আয়শা মসজিদ থেকে এসেছেন। এখন সবাই মসজিদে হারামের দিকেই যাচ্ছেন।